ঢাকা চট্টগ্রাম বিভাগের চূড়ান্ত ফলাফল দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করতে হবে। আরেকটা দাবি হচ্ছে সর্বশেষ যে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত সকল সংগৃহীত শূন্য পদের বিপরীতে সর্বোচ্চ সংখ্যক শিক্ষক নিয়োগের নিশ্চয়তা আমাদেরকে দিতে হবে। আর এই আলটিমেটামটা আমরা দিচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা সংশ্লিষ্ট জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বরাবর যে ওনারা যদি আমাদের এই দাবির সাথে একাত্মতা পোষণ না করে দ্রুত রেজাল্টের ব্যবস্থা না করে, তাহলে আমরা কঠোর অবস্থানে যেতে বাধ্য হব। তো এই বিষয়টাতে আমাদের কর্মসূচি একবারে স্পষ্ট এবং আমাদের যে আজকের এত শহীদের রক্তের বিনিময়ে, অর্থাৎ মুগ্ধ এবং আবু সাইদের রক্তের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের যে পাওয়া, সেই পাওয়াটার অর্জন অনেকটাই ম্লান হয়ে যাবে এবং এই সরকার অনেকটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যদি তারা আগের যে সিস্টেম ছিল কোটা পদ্ধতি বহাল রেখে তাদের আমাদের এই রেজাল্টটা পাবলিশ করে। সেক্ষেত্রে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে আমাদের যে গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের না তিনি সর্ব সারা পৃথিবীর গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি, যে উনি এই দৃষ্টিতে এই এই প্রেক্ষাপটে নিজে যাতে হস্তক্ষেপ করে এবং অনতি বিলম্বে আমাদের রেজাল্ট প্রকাশ করার জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণ করেন।
আপনারা কি লিখিতভাবে কোনো লিখে পাঠিয়েছেন ওনার কাছে? চিঠি দিয়েছেন?
জি, আমরা প্রত্যেকটা অধিদপ্তর, ডিপি যে অধিদপ্তর, আমাদের প্রাইমারি গণশিক্ষা অধিদপ্তর, সেখানে পাঠিয়েছি, মন্ত্রণালয়ে পাঠিয়েছি, জন জনপ্রশাসন মন্ত্রণালয়ে স্মারকলিপি দিয়েছি। এবং আপনাকে আমি এই ব্যাপারে আশ্বস্ত করতে চাই, ডিজি মহোদয়ের সাথে কথা হয়েছে আমাদের এবং তিনজন সিনিয়র সচিবের সাথে কথা হয়েছে। আমি আমরা অত্যন্ত ভারাক্রান্ত এবং দুঃখের সহিত বলতে চাচ্ছি যে কারো থেকে আমরা কোনো ধরনের আশানুরূপ ফলাফল এখন পর্যন্ত পাইনি, যে আশ্বাস যে এটা হতে পারে। অথচ দেখুন পিএসসি সর্বশেষ পিএসসি যদি বদল করতে পারে ওনাদের সিদ্ধান্ত, এবং রেলওয়ে কিন্তু সংশোধন করে ওনাদের রেজাল্ট প্রকাশ করেছে। আর একটা গতকালকে মাত্র গতকালকে রাত্রে ঢাকা কর অঞ্চলের রেজাল্ট দিয়েছে, সেখানেও কিন্তু নতুন প্রজ্ঞাপনের আলোকে রেজাল্ট দিয়েছে। তাহলে এখানে আর কোনো বাধ্যবাধকতা বা বাধা থাকার কথা না, যেহেতু প্রাইমারি একটা আলাদা বিধিমালায় চলে দুই হাজার উনিশ, কিন্তু এখানে এই বাধাটা বর্তমান যে আদেশটা নতুন প্রজ্ঞাপনের আলোকে সেটা তো স্পষ্ট করে দিয়েছে। আর আমি এখানে বলেছি যে সুপ্রিম কোর্টের আদেশই হচ্ছে মূলত আইন, আর আইনের পরে হচ্ছে বিধিমালা, বিধিমালার পরে হচ্ছে প্রজ্ঞাপন, যে ব্যাখ্যাটা আসলে ওনারা দিতে চান। ঠিক আছে?
বয়স যদি পেরিয়ে যায়, অনেকে আন্দোলন করবার সময় যদি বয়স পেরিয়ে যায়, তখন একটাই।
জি জি বছর পিছিয়ে গেছে, দুই বছর আমাদের যারা সাতাইশ আঠাইশ বছর ছিল ওই সময়, তারা কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সরকার কি করলো, জনপ্রশাসন মন্ত্রণালয় একটা নির্দিষ্ট টাইমের যাদের বয়স ছিল তিরিশের কাছাকাছি তাদের সময়টা বাড়ালো, কিন্তু আমার আমরা যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত হয়েছি সাতাইশ আঠাইশ বছর বয়সী, তাদের ক্ষেত্রে কিন্তু তারা এই কাজটা করেনি, বাড়ায়নি।
আর আরেকটা বিষয় যেটা বললেন যে এখন প্রাইমারি যারা আমরা ফল প্রত্যাশী, ফলাফল প্রত্যাশী, তাদের যদি এই মুহূর্তের বয়সটা বাড়িয়ে যায়, মানে বয়সটা পেরিয়ে যায়, তাহলে সরকার এই ক্ষেত্রে সরকারের ভূমিকাটা কি থাকবে? তাহলে এই যে ছেচল্লিশ হাজার পরীক্ষার্থী, এদের মধ্যে অধিকাংশই ক্ষতিগ্রস্ত হবে। আমি বলবো এই বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আরেকটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে পিএসসি একটা নিয়োগ ছেড়েছিল উপজেলা সহকারী মনে হয় উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার পদে, এটিও পোস্টে একশো উনষাটটা পদে, যে সার্কুলারটাতে প্রথম ধাপের এবং দ্বিতীয় ধাপের পরীক্ষার্থীরা অংশগ্রহণ করতে পেরেছে, কিন্তু আমরা তৃতীয় ধাপের পরীক্ষার্থী হওয়ার কারণে এখন পর্যন্ত রেজাল্ট না হওয়াতে আমরা কিন্তু এখানে বিরাট একটা বৈষম্যের শিকার হয়েছি। আর কারো
আচ্ছা, আপনি একটু আগে বললেন যে বাহাত্তর ঘন্টা একটা আলটিমেটাম দিলেন, এই আলটিমেটাম কি হতে পারে আপনাদের?
আমরা দেখেন, সরকার যেহেতু বর্তমানে মাত্র সরকারের বয়স এক মাস হয়েছে, আমরা জানি সরকারের ম্যান্ডেটটা কি। সরকারের ম্যান্ডেট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, পাঁচই আগস্টের স্বৈর শাসকের অবসানের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তার প্রতিশ্রুতি হচ্ছে এই বাংলাদেশে যত ধরনের বৈষম্য আছে সেই বৈষম্যগুলোকে অবশ্যই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে দূর করা। আমরা আশা রাখি যে সরকার এই বিষয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই ওনার একটা প্রেস বা ওনার একটা বিজ্ঞপ্তির মাধ্যমে হোক বা পরিপত্রের মাধ্যমে হোক, যেভাবে হোক আমাদেরকে আমাদের এই যে দাবিটা, সেই দাবির ব্যাপারে একটা নিশ্চয়তা দিবেন বা একটা আশা দিবেন। যদি তা না হয় তাহলে অবশ্যই এই ছিচল্লিশ হাজার শিক্ষার্থী আমরা যারা আছি সকলে একত্রিত হয়ে আমরা গণভবন এবং যে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রধান উপদেষ্টা বরাবর যেতে বাধ্য হয়।